Good morning everyone, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি মায়ের বাড়িতে। দিদিরা আজ সকালবেলাতেই চলে যাবে, ওই জন্য সকালে একটুখানি দই বড়া করব। তো তার জন্য আগের দিনেই একটু বিড়ি ধোয়া বিড়ি ভিজিয়ে রেখেছিলাম। আর ওদের তো ওখানে ও অতটা করতে সময় পায় না, তো সেই জন্যই যাওয়ার আগের দিনের একটা আবদার তো পূরণ করা যেতেই পারে।
যাও, সাবধানে যাবি।
তো তার জন্য আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করলাম। সকাল সকাল আমি আর আমার কর্তা একটু হেল্প করে দিলাম, মাও অনেকটা হেল্প করেছে। সবটা তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয়ে ওঠে না।
টাটা, হ্যাঁ টাটা।
মনটা ভীষণ খারাপ লাগছে, বিশেষ করে বাচ্চা দুটোর জন্য, ওদের জন্যই সবসময় আসা। তো যাই হোক, আবার আসবে। তো আমরা একদম কি করলাম, বাড়ির জন্য একটু মাছ কিনতে চলে এসেছি। ইলিশ মাছ উঠেছে, তবে সেইভাবে কিন্তু ওঠেনি। কাতলা মাছটা দেখছো জলে জীবন্ত রয়েছে। তো চলো আমরা রুই মাছ আজকে কিনবো, বাড়িতে গিয়ে একটু সিম্পল রান্না করব। মনটা আজকে খুব খারাপ, আজকেই আবার ফাদার্স ডে। তো বাপি যাচ্ছে দিদিকে ছাড়তে, ফিরে আবার রাতে চলে আসবে ওই গাড়িতেই। মনটা খুব খারাপ লাগছে বাচ্চাগুলোর জন্য, ভীষণ যাতায়াত হতো, নইলে তো সেভাবে মায়ের বাড়িতে যাওয়া হয় না ক্লাস ছাড়া। ওরা থাকলে মিমি আজকে একটু বিরিয়ানি করো, মিমি আজকে একটু মোমো খাবো, মিমি আজকে ফুচকা খাবো, বা আজকে একটু ঘুরতে নিয়ে চলো। মেলা হচ্ছিল, মেলাতে নিয়ে গিয়েছিলাম, সেই ভিডিও যদিও ছাড়া হয়নি, দেখানোও হয়নি। এই জিনিসগুলো ভীষণ মিস করব। সবারই মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। দিদি এমনিতে সচরাচর খুব একটা বেশি থাকে না, এবারে এসে বেশ কটা দিন থেকে গিয়েছিল, আমাদেরই যেতে, আমরাই যেতে দিইনি আর কি, আজ যেতে হবে না, কাল যেতে হবে না, এই রকম করে। তো যাই হোক, বাড়ি ফিরে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম, রেস্ট নিয়ে নিয়েছি। আজকে আর তেমন তোমাদের সাথে কোনো খাবার ভিডিও শেয়ার করিনি। তো চলো একটু কেক কিনে নিয়েছি, একটা রেড ভেলভেট বাপির জন্য। দিদি টাকা দিয়েছিল, তার জন্য একটা জামা কিনেছি, আর বোন টাকা পাঠিয়েছে ফোনপেতে, একটা কেক চকলেট কিনেছি।
বাবার বাপি। ব্যাস বন্ধ।
এই ছোটোখাটো আনন্দগুলোই রয়ে যাবে।
Happy father's day. চলো কেকটা কাটিং করো।
দিদি, আমি, বোন সবার তরফ থেকে বাপির জন্য একটা ছোট্ট গিফট। বাপিরা এতেই খুশি, মা বাবা এর থেকে বেশি আর কিছু চায় না। আজকের দিনে দিদি চলে গেল, আগের বছর ছিল, ওই স্মৃতিটা মনে পড়লে খারাপ লাগছে। আমরা তিন বোনেই ছিলাম, আজকে শুধু আমিই রয়েছি, বাকি প্রত্যেকেই যে যার কাজে।
হাতে করে তুলে নাও বাপি।
দিদিও চলে গেল, বোন তো রয়েইছে তার হোস্টেলে।
দেখ কুচিকে ফোনটা কর।
বোনকে
হ্যাঁ, আমার ফোনটা কই গেল?
তো আমারটা দিকে তাহলে করো, ওই যে ওইদিকে।
হ্যাঁ,
বিপ্লব এসো।
বাপি তুমি ওটা রাখো, দিয়ে হাতে করে তুলে নাও ওটা।
এটা কিন্তু তুমি আগে না, গ্রহণটা আগে তুমি, তোমাকে হাতে দেওয়ার জন্য তোমাকে আমি খাওয়াবো, এটা যেন দেখতে পাওয়া যায়, খাওয়াও করে খাবে।
সেই।
না না, আবার
পুচিকে ফোনটা করো বিপ্লব।
সবাই ফোনের ওপারে রয়েছে, কিন্তু সবাই মিলেই আমরা ফাদার্স ডেটা কিন্তু সেলিব্রেট করছি।
ভিডিও কলটা একটু করো।
দিদি রয়েছে ভিডিও কলে, বোনকেও কল করতে বলছে মা। আর আমি তো রয়েইছি, আমি সর্বঘাটের কাটালি কলা হয়ে
ঠিক আছে।
একটু
গিয়েছি। আমি তো সব সময় সব ওকেশানে সব পারপাসেই
দাও,
এই পুচি,
আমি থাকি, তোমরা দেখেছো।
ধরো মা, এটা ধরো।
আর আমি ভিডিওগুলো করি, যেটুকু টুকটাক হয়তো এর তার ফোনে রয়ে যায়, সেখান থেকে আমি কালেক্ট করে নিই। বেশিরভাগটা আমার ফোনেই থাকে। সব স্মৃতিকে আমি আঁকড়ে চেষ্টা করি রাখার, কেননা এর থেকে ভালো মুহূর্তের কিছু আর হতে পারে না আমার জীবনে, আমার কাছে। এটা আমার ব্যক্তিগত মনে হয়। তবে এই ছোটোখাটো জিনিসগুলো ছোটোবেলা থেকে করে আসি তো, তারাও একটা এক্সপেক্ট করে, না করলে তাদেরও মনটা কোথাও একটা খারাপ হয়ে যায়। যতই মুখে না না বলুক, কোথাও একটা গিয়ে তাদের মনে হয় যে আমার বাচ্চারা হয়তো এই দিনটা ঠিক আমাদের জন্য কিছু না কিছু একটা স্পেশাল করবেই। তো আজকে আমি কেকটা কিনে আনতে পেরেছি এত বড়, যদি না পারতাম অল্প হলেও একটা বাপুজি কেক নিয়ে হলেও যেতাম।
হলো?
তবে যেতাম, যেতাম না এমন না, অবশ্যই যেতাম।
দেওয়ার ইচ্ছা নাই।
এই কি বলছে দেখো,
না, মা
দু হাত।
হ্যাঁ বল।
স্মৃতির পাতায় আবার একটা নতুন পাতা যোগ হলো, যোগ হতে থাকুক, আমাদেরও বয়সকালে এগুলো দেখে আনন্দ উপভোগ করব।
না এই তো দিদি, তুই আর এই যে আমি।
এই তো, এই তো। আর এই দেখ জামাটা, এটা তুই যে টাকা দিয়েছিলি এটা।
এই যে এটা দিদি দিয়েছিল, এটাতে দিদি জামাটা নিয়েছি।
এই যে ও চকলেটটা বার করছি।
আর ওই যে।
এই যে তোর চকলেটটা দেখ।
তো চলো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো টাটা।